জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি বিশেষ কথা। আপনারা জানেন কালকের দিন কি, কালকের বিশেষ দিন। আপনাদের আমি শ্রাবণ মাসের শুরুতেই বলেছিলাম যে শ্রাবণ মাসে কিছু দিন আছে যেগুলো আমাদের প্রত্যেককে পালন করতে হয়। কাল হচ্ছে তেইশে জুলাই, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার বত্রিশতম তিরোধান তিথি। আমাদের প্রত্যেককেই কিন্তু হবিষণ্ণ ব্রত পালন করতে হবে। তাই কালকের দিনটা আপনারা কিন্তু কেউই বাদ দেবেন না, কালকের দিন হবিষান্ন করবেন। আমরা প্রত্যেকেই জানি হবিষান্নের বিশেষ নিয়মকানুনগুলো কি কি, হবিষান্নে কি খাওয়া হয় কি খাওয়া হয় না। তো আমরা সকলেই জানি পরমদয়াল শ্রী ঠাকুর এই হবিষান্নের খাদ্যকে সেরা খাদ্য বলেছেন। হবিষান্নকে বলেছেন খুব কম পয়সায়, মানে খুব অল্প পয়সায় একদম পুষ্টিকর খাবার ঠাকুর বলেছেন। তো এই অল্প পয়সার খাদ্যটা কি, ফের দু এক কথায় আলোচনা করি, তারপর আসবো আলাদা প্রসঙ্গে। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে অল্প পয়সার খাদ্য মানে এখানে আতপ চাল, সেদ্ধ ডাল, সঙ্গে থাকছে তিলবাটা, কাঁচা কলা, এগুলো আমরা প্রধানত খাই। লবণ হিসেবে আমরা প্রতিদিন রান্নার জন্য যে লবণ ব্যবহার করি তা এই দিনের জন্য ব্যবহার ব্যবহৃত হয় না। এই দিনের জন্য আমরা সৈন্ধব লবণ ব্যবহার করি। ঠাকুর বাড়িতে প্রত্যেকেই কিন্তু এই হবিষান্ন ব্রত পালন করবেন এবং বিশেষ নির্দেশ কালকের দিনে অবশ্যই আমাদের প্রত্যেককে হবিষান্ন ব্রত পালন করতে হবে। তো আমরা যেমন পরমদয়াল শ্রী ঠাকুরকে মানি, তার নিয়ম নীতিগুলোকে মেনে চলি। তো ঠাকুর বললেন যে বড় খোকাকে মানতে। ঠাকুর যখন সশরীরে বর্তমান ছিলেন, তার বড় খোকাকে তার সৎসঙ্গের সমস্ত কাজের দায়িত্ব সব কিছু ভারাভার দিয়ে গিয়েছিলেন। এবং আমরা দেখেছি তার ইষ্ট প্রসঙ্গ বই পড়েছি, সেখানে শ্রী শ্রী বড়দা পরমদয়াল শ্রী ঠাকুরের যে বাণীগুলোকে সেগুলো সুন্দরভাবে আমাদের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর একবার বললেন, আমি যা বড় খোকাও তাই। তাই আমরা অবশ্যই শ্রী শ্রী বড়দাকে মানব। শ্রী শ্রী বড়দাকে কিন্তু না মানলে হবে না। ঠাকুরকে সন্তুষ্ট করতে হলে আমাদের কিন্তু ঠাকুরের যে পরিবার তাদের কিন্তু শ্রদ্ধা করতে হবে। মাস চলছে শ্রী শ্রী বড়মার, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের স্ত্রী পরম পূজনীয়া শ্রী শ্রী লক্ষ্মীমা, শ্রী শ্রী বড় মায়ের এই জন্ম মাস আমাদের প্রত্যেককে পালন করতে হবে। কমেন্ট অনেকেই করেছেন যে কবে শ্রী শ্রী বড় মায়ের জন্মতিথি, কি করণীয়। আপনাদের কিন্তু আমি প্রত্যেকটা জিনিসই বলবো কি করণীয়। তো শ্রীশ্রী বড়দার কিছু কাজ, যে কাজগুলো আমরা আজ অবধি করছি, যেগুলো ঠাকুরের নির্দেশিত। এই যে আমরা প্রার্থনা করি, সকাল সন্ধ্যা প্রার্থনা, এই প্রার্থনা কিভাবে চালু হলো? শ্রীশ্রী বড়দা চালু করলেন। শ্রীশ্রী ঠাকুর ছাড়া শ্রীশ্রী বড়দা নিজের অস্তিত্বের কথা ভাবতেই পারতেন না। তাই তাকে ছেড়ে অন্যত্রে তিনি যেতেই পারতেন না। তার অসুখ করলে অত্যন্ত অস্থির হয়ে উঠতেন তিনি। প্রয়োজনে কলকাতা থেকেও বড় ডাক্তার আনাতেন। সব শ্রীশ্রী বড়দা শ্রীশ্রী ঠাকুরের আদেশকে একদমই অমান্য করতেন না। সব কিছুই তিনি বলতেন যে ঠাকুর যা যা বলছেন সব কিছুই কিন্তু আমার জন্য বলছেন। শ্রীশ্রী বড়দা বললেন বলতেন যে শ্রীশ্রী বড়দা বলতেন, আমি শ্রীশ্রী ঠাকুরের প্রভুভক্ত কুকুর ছাড়া আর কেউই নই। এভাবে শ্রীশ্রী বড়দা বলতেন। শ্রীশ্রী বড়দা যখন ঠাকুরের কাছে বসতেন তখন ঠাকুরের কাছে প্রার্থনা করতেন, ঠাকুর এখানে এই পৃথিবীতে যত দুঃখ কষ্ট আছে সব আমায় দাও। তার প্রার্থনাটা বড়ই সুন্দর ছিল ঠাকুরের কাছে। দেখতে দেখতে ঠাকুরের মানবলীলা শেষ হয়ে আসে। ইংরেজির উনিশশো আটষট্টি সালের শেষ দিকেই তিনি আসন্ন এক পরিবর্তনের কথা বলতেন। আর সেই পরিবর্তনের দিনটি উনিশশো উনসত্তর সালে ছাব্বিশে জানুয়ারি ঘনিয়ে এলো। সর্বময় কর্তৃত্বের দায়িত্ব তিনি বড়দার উপরেই দিয়ে গিয়েছিলেন। জামতলার ঘরে ঠাকুরের স্ট্রোক হওয়ার পর ক্রমশ যখন তিনি সুস্থ হয়ে ওঠেন তখন কেউ তাকে প্রণাম করলে কপালে দু হাত ঠেকাতে তার বেশ কষ্ট হতো। এই জন্যে বড়দাই সমবেত প্রার্থনার ব্যবস্থা করলেন। তিনবার শঙ্খ ও তিনবার উলুধ্বনি দিয়ে প্রার্থনা শুরু হতো। এই সময় ঠাকুর শ্রীশ্রী বড়দাকে বলেছিলেন যে প্রার্থনাকে অযথা দীর্ঘ করতে নেই, শুধু শুধু বিনতি দুটো করবি। এই যে আমরা প্রত্যেক মাসে নির্দিষ্ট সময় ধরে প্রার্থনা করি, এই প্রার্থনার হচ্ছে মূল বৃত্তান্ত এইটা। শ্রীশ্রী বড়দা মানে চালু করেছিলেন এইভাবে। ঠাকুর শ্রীশ্রী বড়দাকে বলেছিলেন যে প্রার্থনাকে অযথা দীর্ঘ করতে নেই, শুধু বিনতি দুটো করবি। এরপর সুর তাল ছন্দ তিনি বড়দাকে দেখিয়ে দিলেন। উনিশশো পঁয়ষট্টিতে বিনতি প্রার্থনা ঠাকুরের নির্দেশ মতোই হয়। পরের দিন ঠাকুর তাকে গুরু বন্দনার জন্য বলেন। শ্রীশ্রী বড়দা বাংলায় অনুকূলাব্দ প্রবর্তন করলেন। ঠাকুর আশ্রমের কিছু ডাক্তার ও বড়দাকে কবিরাজি বই দেন। বড়দা নানা রকম গাছগাছড়া থেকে রসইনা মন্দিরে কবিরাজদের দিয়ে অনেক ওষুধ তৈরি করান। শশী সেবক সংগঠন তার আরেক কৃতি। শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, কৃষি এবং মানুষকে নিরাপত্তা দান এই বাহিনীর কাজ। বড়দার অতি ঘ্রাণ শক্তি বহু দূরবর্তী মানুষকে অভাবনীয়ভাবে দেখতে পাওয়া এবং জমি কিনতে গেলে তাতে গোলমাল থাকলে কাগজপত্র না দেখেই তার বোঝার আশ্চর্য ক্ষমতা ছিল। মৃত ব্যক্তির আত্মাকে ঠাকুরের মতো তিনিও দেখতে পেতেন। রুচিসম্মত অতি সাধারণ পোশাক ছিল বরদার। ধুতি পরতেন, কিন্তু চলনে ছিল দৃঢ় পদক্ষেপ আর দ্রুততা ছিল তার। আমরা বরদাকে দেখতে পাই একমাত্র নাম ধ্যানের যে জটিল প্রক্রিয়া তিনিই কিন্তু সম্পন্ন করতে পারতেন। নামের সাধনাই ছিল তার সে কি অনুরাগ, নিষ্ঠা ও একাগ্রচিত্ততা। নামের সাধনায় তিনি কখনো নদীর ধারে, কখনো গভীর জঙ্গলে, আবার কখনো শ্মশানে চলে যেতেন। নাম ধ্যান করতে করতে অন্ধকার রাত্রিতে ভাবাবিষ্ট শ্রী শ্রী বরদা কখনো আজ্ঞাচক্রে দেখতে পেতেন আলো, কখনো বা অনির্বচনীয় শব্দ শুনতে পেয়ে চিৎকার করে উঠতেন। শ্রী শ্রী ঠাকুরে নিবেদিত প্রাণ শ্রী শ্রী বরদা এইভাবে নিজেকে ইষ্টের কাঙ্ক্ষিত পথে গড়ে তুলেছেন। শেষ পর্যন্ত এ সাধনায় তিনি সিদ্ধিলাভও করেছিলেন। গোষ্ঠীতে তার বৈরাগ্যের ভাব থাকা সত্ত্বেও ঠাকুরের জন্য তাকে সংসারী সন্ন্যাসী হতে হয়েছিল। এই শ্রী শ্রী বরদার এই কথাগুলো আমরা আজকে জানতে পারলাম। কালকেও কিন্তু একইভাবে কালকেও আমরা বিভিন্ন রকম শ্রী শ্রী বরদার কথা জানবো। কাল শ্রী শ্রী বরদার তিরোধান তিথি, বারোটা বেজে যাওয়ার পূর্বে দুপুরবেলায় মধ্যাহ্ন ভোজন কমপ্লিট করবেন। আতপ চাল, মুগ ডাল, এগুলো যেভাবে ঠাকুর বলেছেন সেগুলো খেতে হয়। তো এই হবিষান্ন ব্রত পালনে দুধ ঘি যদি সহ্য হয় খাওয়া যেতে পারে। ঠাকুর বললেন দুধ ঘি সহ্য হলে খাওয়া যেতে পারে। ঠিক বিকেল দিকে, মানে আমি ঠাকুর বাড়িতে দেখেছি যেমনভাবে সন্ধ্যে দিকে সাবু ভেজা, সাথে কলাই ভেজা, সাথে কিছু ফল, এগুলো দেওয়া হয়। তো এটা আপনি বিকেল দিকে সন্ধ্যাবেলায় অল্প করে খেয়ে নেবেন। তো তো সন্ধ্যাবেলায় এগুলো আপনারা খাবেন, ওই ফলমূল এবং সাবু ভেজানো, কলাই ভেজানো, এগুলো খাওয়া যায় হবিষান্ন ব্রতর দিনে। হবিষান্ন ব্রতর দিনে কোনো রকম মুখরোচক খাদ্য যেমন তেল, নুন, ঝাল এইসব জাতীয় বেশ মুখরোচক তরকারি, তেল দিয়ে তরকারি, হলুদ দিয়ে তরকারি, এগুলো কিন্তু খাওয়া যায় না, এগুলো খেতে নেই হবিষান্ন ব্রত দিনে। এইভাবে আমরা হবিষান্ন ব্রত পালন করব। একটু কষ্টকর বটে, কিন্তু হবিষান্ন ব্রত করলে আমাদের শরীর মন শুদ্ধ হয়, আমাদের ভেতরের মানে মানসচিত্ত বিশুদ্ধ হয় এই হবিষান্ন ব্রত পালন করলে। কালকের দিনে অবশ্যই আপনারা প্রত্যেকে হবিষান্ন ব্রত করবেন। হবিষান্ন ব্রতের আর দুটো নিয়ম আছে, সেই দুটো নিয়ম হচ্ছে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের নামময় হয়ে দিনটিকে কাটাতে হবে। দুই হচ্ছে বৃথা বাক্যলাপ বর্জন করতে হবে। তো আমাদের প্রত্যেককে বৃথা বাক্যলাপ যেটাকে আমরা বলি, ওটাকে কিন্তু পুরোপুরিভাবে বর্জন করতে হবে। আমাদের এখানে সেখানে যাওয়া, এখানে সেখানে খাওয়া এই হবিষান্ন ব্রত ব্রততে একদমই কিন্তু চলে না। তাই কালকের দিনটা খুবই মানে নিষ্ঠা সহকারে আপনারা পালন করবেন। শ্রী শ্রী বরদা তিরোধান তিথি, তো আমরা শ্রীশ্রী বড়দাকে আমরা ঠাকুর রূপেই দেখব, কারণ ঠাকুর বলে গেছেন যে বড় খোকা আমি সমান জানবি। ঠাকুরের প্রত্যেকটা নীতি নির্দেশ বড়দাই কিন্তু একমাত্র আমাদের দেখিয়ে দিয়ে গেছেন। সত্যানুসরণ সত্যানুসরণ প্রসঙ্গ গ্রন্থে আমরা প্রত্যেকটা লাইন সম্পর্কে বুঝতে পারি, প্রত্যেকটা সত্যানুসরণের প্রত্যেকটা লাইন তিনি ব্যাখ্যা করে উদাহরণ দিয়ে আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন। তো এভাবে আপনারাও চলুন, কালকের দিনটিকে অবশ্যই স্মরণে রাখবেন। যারা যারা জানেন না তাদেরকে জানিয়ে দেবেন যে কালকের দিনটা আমাদের প্রত্যেককে পালন করতে হবে, প্রত্যেক সৎসঙ্গীগণের ভবিষ্যকৃত্য। তো কালকে এসে শ্রী শ্রী বড়দা সম্পর্কে আরও অনেক কথা আমরা কালকে এসে শ্রী শ্রী বড়দা সম্পর্কে আরও অনেক কথা আপনাদের সামনে আলোচনা করব। আজকে প্রার্থনা সম্পর্কে কিছু আলোচনা করলাম, অনেকেরই আমাদের জানা নেই, অনেকেরই আমাদের জানা নেই যে প্রার্থনা কিভাবে চল হয়েছিল, কিভাবে চালু হয়েছিল, গুরুবন্দনা কিভাবে চালু হয়েছিল, সবই কিন্তু বড়দাকে দিয়েই ঠাকুর করিয়েছিলেন। বড়দা ছিলেন বলেই আজকে আমরা সমস্ত কিছু কিছুই আমরা ঠিকঠাক আছে বলে দেখতে পাই। শ্রী শ্রী বড়দার ওপরে শ্রী শ্রী ঠাকুর সৎসঙ্গ কেন্দ্রের সৎসঙ্গের সমস্ত দায়িত্ব দিয়ে দিয়েছিলেন। এইভাবে আজ আজকে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করলাম শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।